আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার কর্মজীবন নিয়ে একটা লাইভ, তো আমি লাইভে থাকবো, আপনারা সকলে দেখবেন আমি কি কি করতে চলেছি। তো কি বলবো, তো গাইস, এখন দেখতে পাচ্ছেন আমাকে, আমি কর্ম নিয়ে ব্যস্ত। তো হাজারো ব্যস্ত থাকি না কেন, আমার মনে হয় যেন আমার বিশ্বাস, আমি যা করতেছি এটাই সঠিক। দুনিয়াতে চলার মতো চলতে গেলে নিজে কিছু করতে হবে আমার মতো মানুষের জন্য। তো কোনো কিছু না পেয়ে এই গাড়িটা কিনলাম। এখন দীর্ঘ সময় ধরে গাড়ি চালাবো, তো আপনাদেরকে সময় দেব, আর কিছু সাজেশন নিয়ে যাবেন অবশ্যই। তো আমি গরিব, তো তাই ইয়ে করতে চাইছি না। নষ্ট জীবন দিয়ে কি আর আমি করব? ও জীবন দুজি বদল করা যেত, ভালো জীবন হতো আমার, সুখের জীবন হতো। নষ্ট জীবন দিয়ে কি আর আমি করব? জীবন দুজি বদল করা যেত, ভালো জীবন হতো আমার, সুখের জীবন হতো। ভালো জীবন হতো আমার, সুখের জীবন হতো।
নানান রঙের রঙে ঘড়ি, নানান রকম আসবে ঘুরে, যাবে ওই সে দূরে। অসময় বাঁশের বাঁশি মধুতে বাজাবে। বাঁশের বাঁশি বাজে কত সমুদ্রে। এখন আমি কান্দি বসে অটোর ভিতরে। অন্তরে হবে না উদয়।